গত মরশুমে সুপার কাপে চ্যাম্পিয়ন হয়ে দীর্ঘ বারো বছরের জাতীয় ট্রফি জেতার খরা কাটিয়েছে ইস্টবেঙ্গল। টিম গঠন নিয়ে বেশ কিছু বছর ধরে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে ম্যানেজমেন্ট এবং স্পন্সরদের, যার জেরে হতাশও হয়েছেন লাল হলুদ সমর্থকদের একাংশ। তবে নতুন মরশুম শুরুর আগে দল গঠনের জন্য ঝাঁপিয়ে পড়েছে লাল হলুদ শিবির। এবারে আরও শক্তিশালী দল গড়েছে তারা। রীতিমতো দল বদলের আগে নয়ের দশকের মতো ফুটবলারদের নিয়ে টানাপোড়েন চলছে ময়দানে, যা মনে করাতে পারে মতি নন্দীর বিখ্যাত উপন্যাসের কথা। সোমবার বাইপাসের ধারে ইমামি কলকাতা সেন্টার ফর ক্রিয়েটিভিটিতে দলের ফুটবলারদের সঙ্গে আনুষ্ঠানিকভাবে পরিচয় করালেন কোচ কার্লোস কুয়াদ্রাত। সঙ্গে ছিলেন ইস্টবেঙ্গল কর্তারা এবং ইমামি গ্রুপের কর্ণধার।
No, he's, he's a free player. He's listening offer. We have a lot of respect for him, and you never know. Maybe he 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 can play for us again. I don't know. Uh, it's one of the positions that the, the market uh, allows to take the decision uh, until until the close of the market. But of course, he's a very special player uh, for East Bengal, and we all love him a lot.
Dimitri Diamantakos, Mahdih Talal, David, Jeakson Singh, Debjit Majumdar, Clayton Silvera লাল হলুদ জার্সি গায়ে র্যাম্পে হাঁটলেন। এরপর সুপার কাপের ট্রফি নিয়ে নতুন সিজনের জন্য করলেন ফটোশুট। ইস্টবেঙ্গল যতই ডুরান্ডের ফাইনাল খেলুক অথবা ভুবনেশ্বরে কাপ জিতুক, লাল হলুদ সমর্থকদের কাছে আইএসএল এ ভালো ফল করা একমাত্র লক্ষ্য। Spanish coach Carlos Cuadrat I S L নিয়ে আশাবাদী। এদিন তিনি বলেন, সঠিক পথে এগোচ্ছি আমরা। গত মরশুমে সুপার কাপ জিতেছি, এমনকি ডুরান্ড কাপের ফাইনালও খেলেছি। তাই এই মরশুমে আমাদের নিয়ে আশা থাকবে সকলের। নিশ্চিতভাবে যে সাফল্যের দিকে তাকিয়ে রয়েছেন এখন ইস্টবেঙ্গলের অগণিত সমর্থক। প্রীতি সাহার রিপোর্ট, the wall.